আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে আমি সোহাগ Electronics Plus এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওতে দেখাবো miyako robot pressure cooker. যে প্রেসার কুকার আপনার দুনিয়ার সকল খাবার রান্না করতে পারবেন। এটা রোবট প্রেসার কুকার, প্রায় 500 আইটেম এই প্রেসার কুকার আপনারা রান্না বান্না করতে পারবেন। আর এটা হবে সম্পূর্ণ ডিজিটাল টাইমিং সিস্টেম। এটার মডেল নাম্বার এবং বক্সে কি কি সুবিধা পাবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হবে মিয়াকো ব্র্যান্ডের Miyako first of your life. আর এটা আপনার 70% ফাস্ট কুকিং সিস্টেম থাকবে, ট্র্যাডিশনাল যে কোনো খাবার রান্না করতে পারবেন। 8 কুকিং অপশন পাবেন, এটা হলো নর্মাল 8 কুকিং অপশন। 500-র অধিক রান্না করা যাবে item. Electric pressure cooker model নাম্বারটা হলো EPC-A502, এটা হলো মডেল নাম্বার। আর এই ইলেকট্রিক প্রেসার কুকারটা ভিউয়ার্স আপনারা 900 ওয়াটে ব্যবহার করতে পারবেন, 220-240 ভোল্টেজে এটা ইউজ করতে পারবেন। এটা হলো রোবট প্রেসার কুকার মিয়াকো ব্র্যান্ডের। আর এটা ইউজিং সিস্টেমটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মনিটর শো করবে এবং অটো টাইমিং সেট করবে, আপনাকে টাইম সেট করে দিতে হবে না। আর মিয়াকো ব্র্যান্ডের এটার মধ্যে আপনারা স্যুপ করতে পারবেন, রাইস করতে পারবেন, এছাড়া আপনারা যেমন ফিশ করতে পারবেন, মিট করতে পারবেন, বিভিন্ন ধরনের মানে দুনিয়ার সকল হালাল খাবার এই রোবট প্রেসার কুকার আপনারা রান্না করতে পারবেন। সুবিধা হলো এখানে আপনার কোনো টাইম সেট করতে হবে না, যখন যেটা প্রেস করবেন এটা টাইম সেট করে নিবে। কিন্তু প্রয়োজন হলে আপনারা টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং এখানে টাইম সেট করার জন্য এখানে অটোমেটিক টাইম সেটও করে নিতে পারবেন। প্লাস হলো এটা কিপ ওয়ার্মেও থাকবে, মানে হয়ে গেলে খাবারটা এখানে সম্পূর্ণ গরম থাকবে। আর এটার যদি আমরা লুকিংটা দেখাই, খুবই নাইস একটি এসএস বডির একটি pressure cooker, robot pressure cooker, মানে খুবই কোয়ালিটিফুল এবং খুব স্ট্রং মজবুত, মানে এটা আপনারা ব্যবহার না করলে আসলে বুঝতে পারবেন না। আর এটা হলো সম্পূর্ণ ইজি লক বলা হয়, একদম ইজি। এই যে দেখেন ইজি লকিং সিস্টেম, লক সিস্টেমটা খুবই সুন্দর, ঢাকনাটা খুবই হেভি মজবুত। আর এটার ভিতরে আপনার যেটা থাকবে একটা পট পাবেন, এই পটটা মিনিমাম আপনার 400 গ্রাম ওয়েট হবে, মানে খুবই স্ট্রং টেফলন নন স্টিকের। এবং এটার সাথে আপনার কোম্পানি থেকে পাবেন হলো 1 বছরের জন্য একটা ওয়ারেন্টি কার্ড। 1 বছরের মধ্যে যদি এই প্রেসার কুকার কোনো ধরনের সমস্যা হয় কোম্পানি থেকে ফ্রি সার্ভিস পাবেন। আর সাথে পাবেন হলো এটার সাথে একটা টুপিন কট, একটা চামচ থাকবে এবং একটা মাপার জন্য কাপ পাবেন। আর পাবেন হলো একটা ম্যানুয়াল বুক, কিভাবে এটা ইউজ করবেন সে বুকটা এখানে দেওয়া আছে। এখানে আপনারা জাস্ট হলো সব ধরনের মশলা মেখে জাস্ট এখানে বসাই দিবেন। এটা ভিউয়ার্স আপনারা সব কিছু দিয়ে জাস্ট হলো ঢাকনাটা ইজিভাবে লক করে দেবেন, সম্পূর্ণ ইজি লক। এটা এখানে যদি কাটে কাটে বসে যায়, এই যে লক হয়ে গেছে, খুবই স্ট্রং একটা লক। আর এটা কিন্তু হয়ে গেলে সম্পূর্ণ অটোমেটিকটা বন্ধ হয়ে যাবে, বন্ধ করার কোনো প্রয়োজন। আর ভিউয়ার্স এটা যদি আপনারা চিন্তা করেন যে যেহেতু এটা 900 ওয়াট কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে, আমি বলবো এটাতে সকল রান্না মানে পরিবারের প্রতিদিন যদি 4টা 5টা আইটেম করে রান্না করেন, আপনার মাস শেষে বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 200 থেকে 250 টাকা সর্বোচ্চ। কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা 85% এনার্জি সেভিং প্লাস ইনভার্টার টেকনোলজিতে তৈরি।
আর এটা আমরা প্রাইস রাখতেছি অনলি মাত্র 5600 টাকা। 5600 টাকা হলে এই রোবট প্রেসার কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায় হোম ডেলিভারি দেবো, দূরত্ব অনুযায়ী ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, তার আগে কিছু টাকা বিকাশে বুকিং করবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের বিকাশ নাম্বারে 500 টাকা বিকাশে বুকিং করবেন, বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে বাংলাদেশের যে কোনো কুরিয়ার থেকে আপনার পণ্যটি আপনি তুলে নিতে পারবেন। আর যদি কোনো ভিউয়ার সরাসরি সচক্ষে দেখে এই প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা। আমাদের চ্যানেলটি যেহেতু একদমই নতুন, প্রতিনিয়ত আপডেট পণ্যের ভিডিও দিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।